ভাওয়াল রাজার বাড়িতে মসজিদ নির্মিত হয়েছে, আলহামদুলিল্লাহ, যা কখনো কল্পনা করা যায় না যে ভাওয়াল রাজার বাড়িতে মসজিদ নির্মিত হবে। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবরকাতু। Collectorate Jame Masjid, DC office, Joydebpur, Gazipur. প্রিয় বন্ধুরা, আপনাদেরকে মসজিদটি সব দিক দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি অনেকেরই চিনবেন, চিনে থাকবেন, কারণ এই বাড়িটি অনেক পুরানো, ভাওয়াল রাজার বাড়ি, এখন হয়েছে ডিসি অফিস। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে দৃশ্যটা দেখে। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মসজিদ আমাদের দেখার ইচ্ছা, গণার ইচ্ছা। প্রিয় বন্ধুরা, আমাদের সঙ্গেই আপনারা দেখবেন। মসজিদের ভিতরে আমরা প্রবেশ করলাম। আলহামদুলিল্লাহ, জোহরের নামাজের সময়ে দৃশ্য। এই মসজিদে অনেক মুসল্লি হয়, কল্পনা করা যায় না, যা কল্পনার বাইরে যে ভাওয়াল রাজার বাড়িতে মসজিদ হবে। মসজিদের ভিতরে খুবই সুন্দর সুন্দর ক্যালিওগ্রাফ, যা দেখে খুব ভালো লাগছে, মনটা ভরে গেছে আলহামদুলিল্লাহ। মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।